হরে কৃষ্ণ, রাধে রাধে।
প্রেম মন্দির
দেখুন কত ভিড় চলছে,
নুবড়ি জানো কত সুন্দর লাগছে দেখতে, অনেক।
কিন্তু এত ভিড়ে একসাথে বেশি বেশি লোক আসলেই হারানোর সম্ভাবনা। হরে কৃষ্ণ হরে বল, রাধে রাধে। দেখুন এখনই এই ভিড়, তাহলে কার্তিক ব্রতের সময় কি ভিড় হবে চিন্তা করুন। আর এত এত লোক এখানে কিভাবে দর্শন করানো হবে? যারা নিজেরা নিজেরা আসতে পারেন, একজন দুজন চারজন এভাবে দর্শন করে গেলে হয়তো অসুবিধা নেই, কিন্তু একসাথে বেশি লোক আসলেই সেগুলোকে গাইড করা কি অবস্থা বুঝতেই পারছেন, লোকে লোকারণ্য, জনসমুদ্র।
फोन फोन कर ढुका
কৃষ্ণের কালীয় দমন লীলা।
त्यही भएर म पछाडि बसेको।
আমি একা এসেই মানে চলার পথ পাচ্ছি না, পা ফেলার জায়গা পাচ্ছি না। সামনে রাধা অষ্টমী, রবিবার দিন। চলুন আপনাদের বাইরের থেকে প্রায় একটু একটু করে আমি সবটাই দেখাবো।
बीचे रह तू।
আমি প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তাহলে জন্মাষ্টমীর সময় আবার কি ভিড় ছিল চিন্তা করুন। কদিন তাই একটু হালকা ছিল, আজ থেকে তো দেখছি আবার ভিড় প্রচন্ড হয়ে গেছে। আর রাধা অষ্টমী আরো ভিড় বাড়বে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে। আসলে আমরা এখানে যত তাড়াতাড়ি দর্শন করে যাচ্ছি, এগুলো এত তাড়াতাড়ি দর্শন করে যাবে না। এই দেখছেন মন্দিরের গায়ে এক একটা করে যে চিত্র অঙ্কিত রয়েছে, লাইট দেওয়া আছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এইগুলো ভগবানের প্রত্যেকটা এক এক একটা লীলা কথা এর মধ্যে রয়েছে, শ্রীমদ্ ভাগবতে বর্ণিত। সুতরাং সেইগুলো আলোচনা করতে গেলে একটা লীলা কথা আলোচনা করলেই সারাদিন চলে যাবে। আর এত এত রয়েছে, যতটা আপনারা প্রদক্ষিণ করছেন, পরিক্রমা করছেন, দেখবেন মন্দিরের গায়ে আমাদের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ।
এখানে জলের ফোয়ারা, লাইটের কাজ শুরু করা হয়, লাইটের শুরু হয়ে গেছে লাইটের। এই দেখুন, এই মাত্রই হলো হয়তো জলের ফোয়ারা। এটা দেখতে খুব ভালো লাগে। এর সঙ্গে ভজন চলে, ভগবানের গান কীর্তন, আর সেই সাথে সাথে লাইটের কাজ। দেখুন কোথাও ভিড় কম নেই। হরে কৃষ্ণ হরে রাধে রাধে। চলুন, অতক্ষণ দাঁড়িয়ে আমার দেখার মতো সময় হবে না। এটা অনেক সুন্দর দেখায়, যত শেষের দিকে যাবে তত সুন্দর সুন্দর ভাবে আরো সুস্পষ্ট করে, এবং ওই যে লাইটের জলের মধ্যে যে ফোয়ারা, সেটা অনেক উপর পর্যন্ত যাবে, অনেক উপর। এখন তো সামান্য নিচু রয়েছে, বহু উপর পর্যন্ত আস্তে আস্তে বাড়াবে এবং গান কীর্তন মিউজিক যে হচ্ছে তার তালে তালে ফোয়ারা উঠবে এবং সুন্দরভাবে সুস্পষ্ট চিত্রগুলি দেখা যাবে। রাধা কৃষ্ণের, রাধা গোবিন্দের দিব্য মধুর লীলা খুব সুন্দরভাবে এটা করা হয়, খুব ভালো লাগে। আর দেখুন চতুর্দিকে কত কত লোক, তারা সবাই এইভাবে দর্শন করছে। ওখানে দূরে ক্যান্টিন রয়েছে।
तो हेलो गाइस, पंडित जी राम राम।
রাম রাম। তো ওখানে সব ভক্তরা আসেন, ওখানে প্রসাদ প্রসাদ সব ওখান থেকে নেওয়া যায় সেবা দিয়ে। সব জায়গায় তার বিনা পয়সা আশা করা যাবে না, তবে বৃন্দাবন অনেক জায়গাতে আছে। কেউ যদি মনে করেন আমি পয়সা খরচ করবো না, বিনা পয়সাতে প্রসাদ খেয়ে কাটিয়ে নেবো, সেটাও করা যায়। তবে সকলে তো তা করেন না। আবার আমরাও কখনো কখনো কোথাও কোথাও হয়তো পেয়ে যাই, মহারাজজি প্রসাদ প্রসাদ রাখছেন, প্রসাদ হয়তো দেখলাম, হয়তো একটু পাওয়ারও দরকার আছে, নিলাম।
फोन करियो।
তো এখানে শ্রীকৃষ্ণের রথ এই যে দেখছেন আপনারা, চলুন, বেশি সময় নেব না, আমি বাইরে বাইরে থেকেই দর্শন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুপুরে একরকম শোভা, দিনের দিকে আবার রাত্রে আর একরকম। রাত্রে ভিড়টা বেশি হয়, দিনের দিকে সকালের দিকে অবশ্য বন্ধ থাকতো আগে, এখনকার আমি জানি না কি আছে, মানে তাদের এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়াতেই করে। তবে এই সন্ধে হওয়ার অনেক আগেই বিকেলের দিক থেকে তো খুলেই যায়। এখানে গোবর্ধন ধারণ লীলা চলছে। গোবর্ধন ধারণ শ্রীমদ্ ভাগবতে লীলা কথা বর্ণিত রয়েছে। ইন্দ্রের দর্প চূর্ণ করার জন্য ভগবানের এই লীলা। ইন্দ্রের স্বর্গের রাজা, তাই কৃষ্ণ কানাই একসময় এই লীলার প্রকাশ করেছিলেন। সবাই ইন্দ্রের পুজো করতে যাচ্ছে ব্রজবাসী ভক্তরা, তাই কৃষ্ণ ছোট্ট বালক, তিনি সকলকে বলছেন, নন্দ মহারাজ প্রভৃতি সব রয়েছেন, গোপবৃন্দ, আপনারা কোথায় যাচ্ছেন, কার পুজোর জন্য? জেনে শুনেও না জানার মতো কথা। বলেন আমরা ইন্দ্রের পুজো। বলেন কেন ইন্দ্রের পুজো করবো? ইন্দ্র তো কেউ কিছু নয়, আসল মালিক তো গোবর্ধন গিরিরাজ। এইভাবে বুঝিয়েছিলেন এবং ইন্দ্রের পুজোটা বন্ধ করে গিরিরাজের পুজো করিয়েছিলেন। তারপরে ইন্দ্রের রাগ হয়েছিল এবং ভারী আক্রমণ চালিয়েছিল। ইন্দ্র নির্দেশ দিল গোকুলগুলো যেন না থেকে ভাসিয়ে দাও। তার অনুচরবৃন্দ প্রচেষ্টাও করেছিল মহাপ্রলয়ের মতো, কিন্তু কিছু করতে পারেনি, কেননা গোবর্ধনকে তুলে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ধারণ করেছিলেন। এই যে এখানে দেখুন, এবং ব্রজবাসীদেরকে বললেন তোমরা এখানে সবাই চলে এসো। এর দ্বারা জানিয়েছিলেন যে আমি হচ্ছে মোর শরণ্য, প্রণম্য,
ए चंद्रिका।
আরাধ্য, তাই তোমরা অন্যান্য যে দেবদেবী সব রয়েছে তাদের সম্মান মর্যাদা দেবে। কিন্তু ইন্দ্রকে শিক্ষাটা দিয়েছিলেন, ইন্দ্র তুমি যে বাড়াবাড়ি করে ফেললে, আমার পুজো টুজো সব নিতে নিতে তুমি ভুলেই গেলে যে আমি কি আর তুমি কি? তুমি তোমার জায়গাটা ভুলে গিয়ে আমার জায়গাতে বসতে চাইছো, তাই তোমাকে আমি শিক্ষা উচিত শিক্ষা দিলাম, আর এই ভুল করো না। এই বলে ইন্দ্রের ইন্দ্র পরে ক্ষমা চেয়েছিল এবং ভগবানের কাছে নত হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ক্ষমা করে আবার পুনরায় সেই স্থানে তাকে অধিকার দিলেন। এইভাবেই শিক্ষা দিয়েছিলেন যে তোমরা একনিষ্ঠ হও, আমি হচ্ছি মূল, যাকে বলা হয় অনাদির আদির গোবিন্দ সর্বকারণ কারণ সমস্ত কারণে মূল কারণ হচ্ছেন কৃষ্ণ। এটি শিক্ষা দিলেন। দেবদেবীরা সকলেই তার অধীন, কাউকে ভয় পাওয়ার কিছু নেই, আমাকে শরণাগত হলে আমি রক্ষা করবো। এই দেখুন এখানে পুতনা, চিৎকার, হ্যাঁ পুতনা বধ, পুতনা রাক্ষসী, কপটি রাক্ষসী বধ হচ্ছে।
एकदम आगे।
তো এরপরে এখানে দেখুন কৃষ্ণ নটখট কানাইয়া এই দাম মাখন চুরি করছেন। মা যশোমতী এবারে ধরার জন্য যাচ্ছে, আর কৃষ্ণ ছুটছেন, যশোদা মাইয়াও ছুটছেন, তোকে আমি ধরবই। অবশেষে ধরে ফেলেছিলেন, বেঁধেছিলেন এবং বেঁধে দিয়ে মা যশোমতী যখন চলে গেলেন যে তুমি বাঁধা থাকো আমি চললাম, তখন কৃষ্ণ মনে মনে বলছে, আসলে মা আমার ইচ্ছে হয়েছে বাঁধা থাকার জন্য, এই জন্য তুমি আমাকে বাঁধলে, কেননা নারদ মুনি পূর্বে বলেছিলেন এখানে দুই বৃক্ষ রয়েছে, আসলে তারা কুবেরের পুত্র দুজন, তাদেরকে উদ্ধার করতে হবে। নারদ মুনি বলে গেছে কৃষ্ণ এসে উদ্ধার করবে মা, তাই আমি উদ্ধার করবো। এগুলো মনে মনে বলছেন। মা যশোদা বেঁধে দিয়ে চলে গেলেন এবং তারপরে সেই বৃক্ষদ্বয়কে উদ্ধার করেছিলেন। সেটি হলো দামোদর লীলা, দামোদর লীলা। এই দামোদর লীলার জন্য দামোদর ব্রত হয়। দামোদর ব্রত এটি হচ্ছে মূলত এই কার্তিক মাসে কার্তিক ব্রত নিয়ম সেবা অর্জুন ব্রত বলা হয়। আমরা সেই সময় আবার ভক্তবৃন্দ সহ আসবো, প্রায় পঞ্চাশ ষাট জন। সে আমি চিন্তা করছি এত ভিড়, এত লোকজনের মধ্যে গিয়ে তখন তো আবার এর বোধহয় চতুর্গুণ ভিড় হয়ে যাবে। তো এগুলো কিভাবেই দর্শন করা যায়।
জয় রাধে রাধে। আমরা বাইরে বাইরে দর্শন করলাম মোটামুটি এক রাউন্ড। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে প্রেম মন্দিরই দর্শন আপনারা করলেন বাইরে বাইরে। এখানে অনেক কিছু দেখার, শেখার, জানার আছে। যে যেভাবে গ্রহণ করবেন সবার জন্য রয়েছে, ছোট বড়, সাধারণ ভক্ত, সামান্য ভক্ত, অনেক বড় ভক্ত, সবাই আসতে পারেন এবং সবার জন্য দর্শনের সুন্দর ব্যবস্থা রয়েছে এবং বিশেষ বিশেষ দর্শনীয় জিনিসও রয়েছে। তো এই মোটামুটি এই হয়ে গেল আপনাদের দর্শন। আপাতত প্রেম মন্দিরের বাইরের দিকে আমরা এরপর বেরিয়ে যাচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রেম মন্দির দর্শনটা আমি আপাতত এখানেই বিরতি দেবো, গেটে বেরোবে এরপরে, তার জন্য এখানে আমি অফ করবো। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী। হরে কৃষ্ণ, হরে বল, রাধে রাধে।